আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো যারা টর্নেডো ডট আইওতে কাজ করতে চাইতেছেন, আপনারা ট্রাস্ট ওয়ালেট কীভাবে সেট আপ করবেন, ট্রাস্ট ওয়ালেট কীভাবে সেট আপ করবেন এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। তো first of all Trust Wallet আমাদের ডাউনলোড করতে হবে। ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করার জন্য আমাদের সরাসরি আমরা চলে যাবো প্লে স্টোরে চলে যাবো। যাই এখানে সার্চ অপশনে আমাদের লিখতে হবে কি ট্রাস্ট ওয়ালেট, টি আর আচ্ছা ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবেন। তারপরে এই যেরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। এখন আপনার কাজ হবে কি, এখানে ওপেন, এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে একটা ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করে এটা ইনস্টল করবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, যার কারণে আমি এখানে ওপেনে ক্লিক করতেছি। তো ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো এখন আপনার কাজ হবে, যেহেতু আমরা নিউ একটা অ্যাকাউন্ট করব, নিউ অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল আমাদের এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে লেখা আছে না উপরে, এইটার উপরে একটা ক্লিক করে দিতে হবে আমাদের। তো আমরা এখানে একটা ক্লিক করলাম। তো এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে কি লেখা, ক্রিয়েট লেখা একদম উপরে যে অপশনটা আছে এই যে এখানে, ঠিক আছে, এই উপরের এই ক্রিয়েটে এখানে ক্লিক করবেন। আমার হাতের নিচে এখানে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন এই যে ব্যাকআপ ম্যানুয়াল লেখা আছে না, জাস্ট এই যে ব্যাকআপ ম্যানুয়াল একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা জিনিস খেয়াল করবেন, টিক চিহ্ন দেওয়ার মতো কিন্তু অপশন আছে, এখানে তিনটা টিক মার্ক দেওয়ার মতো অপশন আছে। জাস্ট আপনারা এখানে একটা টিক দিয়ে দিবেন। তো আমি একটু টিক দিই, টিক দিলাম। এখন আপনাদের কাজ হবে কি, এখানে দেখেন এই যে কন্টিনিউ লেখা আছে না, এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। তারপরে এখানে বারোটা ওয়ার্ড আপনার কাছে শো করবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই সিকিউর একটা জিনিস। আপনি যদি এই বারোটা ওয়ার্ড কারো কাছে শেয়ার করেন, যে কোনো ব্যক্তি কিন্তু আপনার থেকে কিন্তু ডলারটা নিয়ে যাবে। এমনও হইতে পারে টেলিগ্রামে অনেকে নক করবে আপনাকে, নক করে বলবে ভাই আপনার ট্রাস্ট ওয়ালেটে বারোটা ওয়ার্ড দেন, বা ট্রাস্ট ওয়ালেটে স্ক্রিন শেয়ার করেন, স্ক্রিন শেয়ার করে আপনাকে বলবে ট্রাস্ট ওয়ালেটে যাইতে, যাই কিন্তু এই বারোটা ওয়ার্ড কিন্তু আপনার কাছ থেকে চাবে, ঠিক আছে। তো এক কথায় এই বারোটা ওয়ার্ড আপনার জন্য খুবই সিকিউর একটা জিনিস। যদি শেয়ার করেন মনের ভুলেও কারো কাছে, তাহলে আপনার ডলার কিন্তু সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে, ভ্যানিশ, সে কিন্তু উইথড্র করে নিয়ে নেবে। এই জন্য মনের ভুলেও কাউকে এক এই বারোটা ওয়ার্ড দিবেন না, দিলেই কিন্তু বিশাল একটা ধরা খাবেন, সাবধান। তো যাই হোক, এখন আমরা কি করব, এইখানে এই যে কপি একটা অপশন আছে, জাস্ট আমরা একটা এখানে কপি করে নিব, ঠিক আছে। তো আমরা এটা কপি করলাম। কপি করার পর একটু ব্যাগে আসবো, সরাসরি এখানে ব্যাক বাটন আছে না, এই যে ব্যাক বাটনে আসবো, ব্যাক বাটনে আসবো, ব্যাক বাটনে আসবো, আর একটু ব্যাগে আসবো। আচ্ছা, তারপরে আমরা একটু এখন কি করবো, এই যে এক্সাইটিং ওয়ালেট লেখা আছে, ঠিক আছে, অ্যাট এক্সাইটিং ওয়ালেট, জাস্ট আমরা এই যে এখানে একটা ক্লিক করে দেবো। এইখানে ক্লিক করার পর আমরা কি করবো, এই যে উপরে, ঠিক আছে, সিক্রেট, বাস এখানে ক্লিক করবো, ঠিক আছে, এখানে ক্লিক করলাম। করার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে এই দেখেন সার্চ করার মতো একটা আইকন আছে, এখানে এই যে সার্চ করার মতো আইকন আছে না, এখানে একটা সার্চ বারে আমরা ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা লিখব ওপিবিএনবি, ওপি জাস্ট ওপি লিখবেন। ওপি লেখার সাথে সাথে কিন্তু এই যে দেখেন ওপিবিএনবি কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা এই যে ওপিবিএনবিতে ক্লিক করব এবং এইখানে আমরা ওইটা ওই যে বারোটা কপি করছিলাম, এখানে এই যে পেস্ট লেখা আছে দেখেন, এই যে পেস্টে আমরা একটা ক্লিক করে দিব। দেখেন অলরেডি কিন্তু এই বারোটা ওয়ার্ড কিন্তু এখানে বসে গেছে, ঠিক আছে। যেহেতু বারোটা ওয়ার্ড বসে গেছে, এখন আমাদের করণীয় কি, এখন এই এই যে নিচে দেখেন এই যে ওয়ালেট লেখা আছে, রিসেট এখানে লেখা আছে না, এখন আপনার এই যে এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। তো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আপনার পাসওয়ার্ড সেট আপ করতে হবে যে আপনি এখানে কি পাসওয়ার্ড দিবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে এবং আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে ফিঙ্গারপ্রিন্টও দিবেন। তো আমরা এখানে দিব পাঁচ ছয় সংখ্যার পাসওয়ার্ড, এক দুই তিন চার পাঁচ, একটা দিলাম, ছয় দিলাম, আবার দেবো, এটা দিব, এটা আবার দিয়ে দিলাম, ঠিক আছে। ছয় সংখ্যা দিলাম। এখন এই যে কনফার্মে ক্লিক করব। তারপরে এখানে কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট যাবে, ঠিক আছে। তো আমি একটু ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিই। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম, দেখেন অলরেডি কিন্তু আমি ফিঙ্গারপ্রিন্ট এখানে দিয়ে দিছি। জাস্ট এখন আমাদের কাজটা কি হবে, এখন আমাদের কাজ হবে এখানে দেখেন এই যে ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নতে ক্লিক করে এটা কেটে দেওয়া। তো এখন কেটে দিলাম। এখন আমাদের যে কাজটা, এখানে দেখেন এই যে ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে, এখানে কি লেখা আছে, ম্যানেজ ক্রিপ্টো। আমরা এই ম্যানেজ ক্রিপ্টোর উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে এই যে সার্চ অপশন আছে, এখানে আমরা ক্লিক করে এখানে লিখবো U S D T, U S D T, U S D T লেখে সার্চ করার সাথে সাথে এই যে দেখেন ইউএসডিটি কিন্তু আসছে। জাস্ট এই যে এখানে টিক দেওয়ার মতো একটা অপশন আছে, আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব। তারপর একটু ব্যাগে আসবো, একটু ব্যাগে আসলাম। দেখেন আমাদের কিন্তু এখানে কাজ করতে টর্নেডো ডট আইওতে কাজ করতে আমাদের কিন্তু এই দুইটাই লাগবে, আদারওয়াইজ আর কোনো প্রয়োজন হবে না। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা আরেকটি সেট আপ করবো ট্রাস্ট ওয়ালেটে, যেন নেক্সট টাইম আমাদের কোনো সেট আপ করতে না হয়। এখন আমরা এই যে ডান পাশে উপরে দেখেন, বাম পাশে উপরে দেখেন এই যে সেটিংসের মতো একটা আইকন আছে, জাস্ট এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করবো, একটু নিচের দিকে স্ক্রল করে এখানে দেখবেন এই যে সিকিউরিটি লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি আপনার পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। আমি আপনার পাসওয়ার্ডটা দিতেছি, এখানে পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর একদম উপরে দেখেন এই সিকিউরিটি স্ক্যানার, আপনারা এটা অফ করে দিবেন, ঠিক আছে। আমি অফ করে দিলাম। এখন একটু ব্যাগে আসবেন। আপনার ওয়ালেটে কিন্তু সব কিছুই কাজ কমপ্লিট, আর কোনো কাজ করতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে টর্নেডো ডট আইওতে অ্যাকাউন্ট করার জন্য, ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে অ্যাকাউন্ট করার জন্য কিভাবে সেট আপ করতে হবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা একদম ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো যাই হোক, ভিডিওটা যদি একটু হলে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করবেন।